সালাম আলাইকুম আরে কালকে মনে করেন আমরা লাগে বট পাখাইছে ঈদের বট বট ভাগাইছে এমন জাল দিছে বলবার বাইরে খাইয়া সবাই দেউর বাথরুমে দেউর আর খানা তো বানাইছে বট মা কার এমন বট বানাইছে জাল তো দিছে পুরা আড়াইশো গ্রাম মজ দিয়ে দিছে বটের মেঁদে এত জাল না যায় সারাদিনই বাথরুমে কয়েকজনে গেছে আইছে দেউর ফারছে অবস্থা টাইট সবার এই এখন আবার সন্দেহ হয়ে গেছে রুটি বানাইছে এই যে রুটি খাইতেছে আমরা কায়মে আমি দুজনে আবার এদিকে আছে রুবেলে এই যে রুটি খাইতে সবজি কাটতেছে খালি খাওন গরমের দলা মিডিয়াই তো খাইছে দিনও আজকে আবার মিডিয়াই খাইতেছি আমরা সবাই একসাথে হারুন কি দাঁড়া ভালো লাগছে না কামেরটা

अभी देखो कितना बड़ा रोटी बनाया पाकिस्तानी का रोटी बनाया ये खाएगा अभी पूरा सतनास ये, ये सतनास कर देगा ये रोटी को ये रोटी का सतनास कर देगा पूरा ताकत पावर कर देगा गुरु गुरु भी साथ में है गुरु है साथ में है गुरु भी है गुरु भी है इधर इसका हमारे अब तक का अरे खाया लो <laughs>